আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য মোস্ট প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ইমপোর্টেড ম্যাটেরিয়ালসে shalika brand-এর ইন্ডিয়ান ক্যাটালগের বেশ কিছু ইন্সপায়ার্ডের কালেকশন। এখানে থাকছে মেহজাবিন, সিমরান, মেহবুবা, বেশ কয়েকটি ক্যাটালগের ড্রেস। আর এখানে মিনিমাম পনেরো থেকে আঠারোটি ডিজাইনের মতো হতে পারে। তো আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি কালেকশন আপনাদের কাছকে খুলে দেখাবো। যারা পুজোর জন্য অথবা যে কোনো অকেশনের জন্য ড্রেস চাচ্ছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এত সুন্দর ড্রেস একসাথে দেখতে এমনিতেও ভালো লাগে। বিশেষ করে যে আপুদের এখন নেওয়ার ইচ্ছা নাই, এখান থেকে ড্রেসগুলো দেখার পরে আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি কালেকশনে মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটি ক্যাটালগ আছে। আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল যে কালেকশন দিয়ে স্টার্ট করব, আচ্ছা স্টার্ট করার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। হ্যাঁ, সো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তারপরও বলে দিব আমি ভিডিও যখন করব, ড্রেসগুলো যখন খুলে দেখাবো, শোরুমের অ্যাড্রেস এবং যারা পাইকারিতে নিতে চাচ্ছেন পাইকারিতে কিভাবে নেবেন, খুচরাতে কিভাবে নেবেন সেটা তো দেখিয়ে দিয়েছি, এবং পাইকারি প্রাইসটা কত হবে কিভাবে জানতে পারবেন সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দিব। সো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, কি দারুণ একটি কালার, মাশাআল্লাহ। এত সুন্দর কালার হলে ড্রেস এমনিতেই ভালো লাগে, এবং এটার ডিজাইনের প্যাটার্নটা কতটা নাইসলি করা আছে। আর এখানে আপনারা এমব্রয়ডারিগুলি দেখতে পাচ্ছেন, একদমই পিটানো যে এমব্রয়ডারিটা আছে। এই পাশে যদি দেখেন, এই যে এই পাশটা এখানে হয়তো বা বুঝতে পারবেন, এখানে টোটালিটাই একদমই ম্যাচিং সুতোর পিটানো এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা অ্যান্ড ড্রেসের ফুল লুকিংটা মাশাআল্লাহ অস্থির সুন্দর একটি কালেকশন। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের এই ধরনের ড্রেসে চাহিদা সব থেকে বেশি, ট্রাস্ট মি। এটা বিশেষ করে আমাদের অফলাইন শোরুমে আপুদের রেসপন্স খুবই বেশি, because এটা প্রাইসও কম, কাপড়টাও খুবই প্রিমিয়াম মানের হয়, আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে ফুল ড্রেস অ্যান্ড এগুলো প্রত্যেকটি কিন্তু থ্রি পিসের কালেকশন, আনস্টিচ প্রোডাক্ট নেওয়ার পরে আপনাদেরকে মেক করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই স্মুথ, যেটা আপনাকে খুবই কমফোর্টনেস ফিল দিবে। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখাবো, পনেরো থেকে আঠারোটা ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটি ড্রেসে দেখতে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ কি চমৎকার দোপাট্টা ড্রেসের সাথে আসে। আর আমরা স্পেশালি সবসময় দোপাট্টার মধ্যে একটু আলাদাভাবে ফোকাস করি, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের আউটফিট ততটাই বেশি গর্জিয়াস লাগবে। কারণ ড্রেসটা আপনারা যখন মেক করেন তখন কামিজের থেকেও দোপাট্টা বেশি দেখা যায়। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর দোপাট্টা আরেকটি বিষয় যেটা আপনাদেরকে বলে নেই, তবে খেয়াল করেছেন কিনা জানি না, দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা কাজগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দরভাবে কাজগুলো করা, করা আছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। সো এখন আমরা চলে যাব নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন। প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে ভালো লাগবে মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন সব একসাথে দেখাচ্ছি। একসাথে দেখালে অনেক আপুরা হয়তো বা বলেন যে এত ড্রেস দেখানো আসলে প্রয়োজন কি। তো আমরা সবসময় চাই একদম বেস্ট ডিজাইনগুলো একসাথে দেখাই, এই কারণে যেন আপনি সবথেকে সুন্দর ড্রেসটি নিতে পারেন এবং সবথেকে সুন্দর ড্রেসটি যখন চুজ করবেন তখন সেটা পরতেও ভালো লাগবে। তো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। অ্যান্ড কাপড়টা খুবই সফট, খুবই সফটের মধ্যে আপনারা পাবেন, একদম ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস এই ফ্যাব্রিকটা, যেটা প্রাইস অনেক অনেক কমে আপনাদেরকে আমরা দিয়ে থাকি, আপনারা জানেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। শুধু এটা না, আরও ডিজাইন আছে, মানে ডিজাইন একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। আপনারা আজকে কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোন ডিজাইন রেখে কোনটা নেবেন। এত চমৎকার সব ডিজাইন চলে এসেছে। যারা লাইট কালার পছন্দ করেন বলেন এটা কি কোনোভাবেই অ্যাভয়েড করা সম্ভব? এত সুন্দর একটি ক্রিম হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটি colour combination, multi colour combination. And এটার যে নেকটা আছে একটু ক্লোজলি দেখাই, নেকটা দেখেন কি দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে। বিশেষ করে ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। অ্যান্ড টোটালি কামিজের মধ্যেই কাজ করা আপনারা পেয়ে যাবেন। নিচের লোয়ার প্যানেলটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটি ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন, যেটা হচ্ছে শালিকা ব্র্যান্ডের বেশ কিছু ক্যাটালগ আছে আপনারা জানেন। মান্নাত আছে, সিমরান আছে, তারপর হচ্ছে মেহবুবা আছে, মেহজাবিন আছে। সবচেয়ে ট্রেন্ডিং এই ডিজাইনগুলি সামারের জন্য বা যে কোনো অকেশনের জন্য পরার জন্য একদমই পারফেক্ট চয়েস হবে এগুলি, because এগুলি যখন আপনারা পরেন আউটফিটটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। প্রত্যেকটি আনস্টিচ প্রোডাক্ট এবং প্রত্যেকটি three piece. সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
সো আমি এখন এই ডিজাইনটা দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। প্রাইসের জন্য অনেক কাপড় অপেক্ষায় আছেন। ড্রেসের প্রাইসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রাইসের উপরে নির্ভর করে আপনারা ড্রেসটা নেবেন নাকি নেবেন না। সো ড্রেসটা যেমন সুন্দর, প্রাইসটা শুনলে আপনাদের আরও বেশি বেশি ভালো লাগবে। আপনারা প্রাইসটা গেস করতে থাকেন, আমি ডিজাইনটা দেখাই। দেখেন কি দারুণ একটি প্যাটার্ন এসেছে, ব্ল্যাকের সাথে এত সুন্দর একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে একদমই সিমিলার থাকবে। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন মনের মতো। সো এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়, মানে ওড়নাগুলি এত চমৎকার একটি কন্ট্রাস্টে এসেছে, প্লাস হচ্ছে ডিজাইনের প্যাটার্নটা এত সুন্দরভাবে এসেছে, যেটা যে কোনো আপু এক দেখাই পছন্দ করবেন। একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ব্ল্যাক প্যাটার্নের ড্রেস আপনি যখন পরবেন কতটা গর্জিয়াস আউটফিট পাবেন। সো এটা হবে প্যান্টের কাপড়টা। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। যারা অনলাইনে নেবেন অর্ডার করা একেবারেই সহজ। আপনারা জাস্ট এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি নাম্বার আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেই ড্রেসটা আপনার ভালো লাগবে, একটা ভালো লাগলে একটা, দুটো ভালো লাগলে দুইটা, তিনটা বা চারটা, এখান থেকে যে কটা ডিজাইন দেখাবো যে কোনো আপু চার পাঁচটা ড্রেস এমনিতেই নিতে পারবেন। যে কয়টা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন এবং আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, একদমই ইজি। আর এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইন, দেখেন কি সুন্দর, একদম অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, তো এটা হবে কামিজ, কামিজের টোটাল এটাই কাজ করা আছে, নেক থেকে শুরু করে এত চমৎকার একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। আমি জানি না ক্যামেরাতে কেমন আসছে কালারটা, বাট বাস্তবে এটার কালারটা খুবই অ্যাট্রাকটিভ। আপনারা যে কোনো আপুরাই লাইক করবেন, এত সুন্দর একটি কালারে এসেছে। সো এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা, রাইট? দেখিয়ে দিচ্ছি একটু, কতটা সুন্দর বলেন, এত চমৎকার ওড়না ড্রেসের সাথে আসলে পছন্দ না করে কোনো উপায় আছে? কালারটা বিশেষ করে একদমই নতুন প্যাটার্নের কালার, অলিভের মধ্যেই কালারটা, বাট অলিভ কালারটা আপনার সচরাচর যেরকমটা পান ওরকম না, এটা একটু সিদ্ধ অলিভ টাইপসের। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিং অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো এখন আপনাদেরকে যেটা দেখাবো একদম লাইট কালারের মধ্যে, এই ড্রেসটা দেখাতে দেখাতে আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, যেহেতু আমাদের অনেক বোনেরা আছেন যারা শোরুম থেকে এসে নিতে চান। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন।
একটু অনুরোধ থাকবে, যারা দূর থেকে আসবেন, অনেক দূর থেকে স্পেসিফিক একটা ডিজাইনের জন্য আসবেন, শুধুমাত্র আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এটা না, আমাদের যেই কোনো ভিডিওই আপনি দেখেন না কেন, অনেক দূর থেকে যারা স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসবেন তারা অবশ্যই আমাদের এই যে নাম্বার আছে নাম্বারে আগে কনফার্মেশন নিয়ে আসবেন যে এই ড্রেসটা আপনাদের কোন শোরুমে গেলে আমরা পাবো। যেহেতু আমাদের দুটো আউটলেট শোরুম আছে, আমরা অনলাইনের জন্য আলাদা একটা স্টক রাখি, আবার আমাদের অফলাইন শোরুম যেটা চাঁদনি চক মার্কেটে সেটার জন্য আলাদা একটা স্টক রাখি। অনেক সময় দেখা যায় একসাথে অনেকগুলো ডিজাইন যখন চলে আসে, বিশটা পঁচিশটা ডিজাইন যখন আসে, তখন অনলাইনে আপনাদেরকে একসাথে সব ধরনের ডিজাইন, মানে এটা আজকে সবগুলো যতগুলো ড্রেস দেখাচ্ছি পনেরোটা বা আঠারোটা হবে, সবগুলো কিন্তু একই প্যাটার্নের ড্রেস, জাস্ট এখানে ডিজাইনগুলো চেঞ্জ আছে, প্রাইসগুলো একই, that's why হচ্ছে একসাথে এতগুলো ড্রেস দেখানো যাচ্ছে। বাট এটা যদি ভিন্ন ভিন্ন ধরনের ড্রেস হতো, যেমন এটা হচ্ছে শালিকা, যদি আমি যদি এটার পাশাপাশি গঙ্গা ড্রেস দেখাতাম বা পাশাপাশি যদি সুতি ড্রেস দেখাতাম, তখন কিন্তু প্রাইসগুলো আপনারা একটু বুঝতে সমস্যা হতো। That's why হচ্ছে আমাদেরকে আলাদা আলাদা করে ভিডিওগুলো দিতে হয়। সো আলাদা আলাদা করে ভিডিওগুলো দেওয়ার সময় অনেক সময় দেখা যায় কি একসাথে যখন বিশটা পঁচিশটা ডিজাইন আসে তখন অনলাইনে আপনাদেরকে আপডেট দিতে দিতে একটু দেরি হয়ে যায়। তো এই কারণে আমি অনলাইনের জন্য আলাদা একটা স্টক রাখি, যেন অনলাইনে যারা দেখেন আপনাদেরকে দিতে পারি। এবং আপনারা চেষ্টা করবেন অনলাইনে ড্রেসগুলো যেগুলো ভিডিওগুলো দেখেন আমাদের ধানমন্ডি শোরুমে আসার জন্য। ধানমন্ডি শোরুমে আসতে হলে অবশ্যই সাথে স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, যেহেতু এটা আমাদের একটা কমার্শিয়াল স্পেস, এখানে হচ্ছে আমাদের চাঁদনি চক শোরুমের মতো সুন্দর করে সাজানো থাকে না। আর এমনিতে যদি আপনি মনে করেন যে আপনি এসে একদম নতুন প্রোডাক্ট চুজ করে নেবেন, এনি টাইম আপনি আমাদের চাঁদনি চক শোরুমে চলে যাবেন, প্রত্যেক দিন আমাদের নতুন নতুন কালেকশন ঢুকে। আপনারা যারা পনেরোটা বিশটা ড্রেস নিতে চাচ্ছেন বিয়ের জন্য বা গায়ে হলুদের জন্য, গিফটের জন্য, অনেকগুলো ড্রেস অনেক সময় নিতে হয় আপনাদেরকে। সো এনি টাইম আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, অলমোস্ট সবসময় আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো কালেকশন সবসময় আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। সো এই কালারটা স্পেশালি আমার খুবই পছন্দের একটি কালার, অনিয়ন মিষ্টি কালারের সাথে আপনার বিস্কিট কালারের কন্ট্রাস্ট, খুবই ভালো লাগে এই ড্রেসটা আমার কাছে। সো এখন ব্ল্যাক কুইনের একটি কালেকশন আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। প্রাইসটা মনে রাখবেন, হ্যাঁ, প্রাইসটা হচ্ছে মাত্র আপনাদেরকে দিচ্ছি চোদ্দোশো টাকা করে। চোদ্দোশো হচ্ছে আমাদের রিটেল প্রাইস। এবার আসি পাইকারিতে। পাইকারি প্রাইসটা যেহেতু একটা হিডেন প্রাইস, সো পাইকারি প্রাইস আপনাদেরকে আলাদাভাবে জেনে নিতে হবে। জানার প্রসেস হচ্ছে আমাদের নাম্বার, আমাদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইস এবং কত পিস নিতে পারবেন সব ডিটেলস জেনে নিতে পারবেন। ওকে, শুধুমাত্র আমরা বিজনেস পারপাসে পাইকারি দিই। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কি সুন্দর, এত চমৎকার একটি কালেকশন, ফ্লোরাল গেটআপে চলে এসেছে, সাথে লিপের ডিজাইন আছে, টোটালিটাই কাজ করা। আমি জানি না ক্যামেরাতে কাজগুলো বোঝা যায় কিনা, বাট এখানে যা দেখতে পাচ্ছেন টোটালি বডির মধ্যেই কাজ করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ, প্রায় এইটি ইঞ্চি বহর দেওয়া আছে, ফর্টি এইট ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চি লেন্থ দেওয়া আছে। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা দেওয়া আছে। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল কালেকশনের মধ্যে এসেছে।
যারা স্টাইলিশ থাকতে চাচ্ছেন আপনাদের জন্য এই প্রোডাক্টগুলি একদমই পারফেক্ট চয়েস হবে। প্রাইসটাও আমি মনে করি অনেক বেশি রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা করে আপনারা ড্রেসগুলি নিতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে ড্রেসটা একটু দেখিয়ে দিই, কারণ আউটফিটটা আপনারা একটু আইডিয়া যখন পান তখন কিন্তু ভালোই লাগে। সো ফুললি দেখেন কি সুন্দর, তাই না? কালো ড্রেস এমনিতেই ভালো লাগে, সব আপুকেই ভালো লাগে, বিশেষ করে পার্টি অ্যাটেন্ডের জন্য কালো ড্রেসের কোনো তুলনা হয় না। সো মিষ্টি কালার সব থেকে সুন্দর আর সবার কলিজার কালার হচ্ছে এটা। এই ধরনের কালারের চাহিদা কখনোই কমবে না, কারণ আপনারা যে কোনো অকেশনে যখন যান, বিশেষ করে নিজেকে খুবই কিউট রাখতে এই ধরনের ড্রেসের এই ধরনের কালারের তুলনায় হয় না। আপনি এনি ডিজাইন, যে কোনো ডিজাইন এই ধরনের কালারের মধ্যে পরেন না কেন, আপনাকে অনেক বেশি মানাবে। আর যদি ডিজাইনের কন্ট্রাস্টটা হয় অনেক বেশি সুন্দর, তাহলে তার কোনো কথাই কথাই থাকে না। বিশেষ করে এটার কন্ট্রাস্টটা যদি আপনারা খেয়াল করেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এখন আপনাদেরকে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে এসেছে, খুবই সুন্দর আর অনেক বড়। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় হবে। সো ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখেন কি সুন্দর লাগছে। সো এখানে অনেকগুলো ড্রেস হয়ে গেছে, এক পাশে করে নিই, আরো অনেক ড্রেস আছে। আজকে আনলিমিটেড কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আরেকটি বিষয়, এগুলো কিন্তু ক্যাটালগ আছে, আমি যদিও ক্যাটালগগুলি আপনাদেরকে দেখাতে পারি নাই, প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। হ্যাঁ, যতগুলো ড্রেস আছে আপনাদের বানানোর সুবিধার্থে প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কি সুন্দর, একদম আনকমন একটি কালার এটা, সরি আনকমন একটি ডিজাইনের মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকটা এখানে করে নেবেন অবশ্যই, নিজের মতো করে মডিফাই করে করবেন, কারণ আনস্টিচ প্রোডাক্টগুলি আপনি যত ভালো করে মডিফাই করে করতে পারবেন তত বেশি সুন্দর লাগবে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় বোন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করবেন। আর আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি, আমার বিশ্বাস যতজন আপু আজকের ভিডিওতে জয়েন করেছেন, আপনার এখান থেকে কমসে কম একটা হলেও পছন্দ হবে প্রত্যেকটি ড্রেস। যারা হচ্ছে ধরেন ড্রেস পছন্দই হয় না, অনেক ড্রেস দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার এখান থেকে একটা ড্রেস হলেও আপনি পছন্দ করবেন এবং আপনার নিতে মন চাইবে। সো আরও ড্রেস আছে, শুধুমাত্র এটাই যে শেষ তেমনটা না, জানি না কতগুলো দেখিয়েছি, আর অনেকগুলো পাশে আছে, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি দেখিয়ে দিব। এটা সি গ্রিন কালারের মধ্যে, একদম সলিড সি গ্রিন কালার। এটা হচ্ছে কামিজটা, সি গ্রিন কালার ক্যামেরাতে আসে না, একটু ওয়ার্ম টাইপসের কালার হয়ে যায়, আর এটা কম্বিনেশনটাও ক্যামেরাতে অত ভালো লাগে না, বাট বাস্তবে যারা সি গ্রিন লাভার আছেন এটা চুজ করতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
সো এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখার মতো একটি কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি প্যাটার্নে চলে এসেছে। ওয়াও, সব থেকে সুন্দর এবং বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালার। এটা হচ্ছে কামিজ, ল্যাভেন্ডার কালারের মধ্যে, লাইট ল্যাভেন্ডার কালার। টোটালি কামিজের মধ্যে কাজ করা থাকবে, একদম সম্পূর্ণটাই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক। এখান থেকে শুরু করে এই পাশে দেখেন, এই পাশে দেখেন ছিটানো এমব্রয়ডারি গুলি করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার জন্য, কোনো আপুর যেন কনফিউশন না থাকে। বিশেষ করে অনেক আপুরে আছেন যারা শোরুমে ভিজিট করতে পারেন না, অনেক দূর থেকে আমাদেরকে অর্ডার দেন, সিলেট, চট্টগ্রাম, রাঙ্গামাটি, তারপর হচ্ছে পার্বত্য অঞ্চলে যারা হচ্ছে অর্ডার করেন, শুধু ঢাকার বাহিরে না, ঢাকার মধ্যেও অনেক আপুরে আছেন যারা আপনারা অনেক বেশি ব্যস্ত থাকেন, দেখা যায় শোরুম থেকে এসে নেওয়া হয় না, আবার আসতে গেলে দেখা যায় আপনাদের অনেক বেশি ভাড়া লেগে যায়, কোনো কাজ ছাড়া এমনিতে এক দুইটা ড্রেসের জন্য আপনাদের অনেক সময় আসা হয় না। সেক্ষেত্রে আপনারা সবসময় হোম ডেলিভারিটাই প্রেফার করেন, যে হোম ডেলিভারিতে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে। সো সে আপুদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন। সো এখন আপনাদেরকে হ্যাঁ লাস্টে মনে হয় তো সব ভালো ভালো কালারগুলো রেখে দিয়েছি, প্রত্যেকটি কালারই সুন্দর মাশাআল্লাহ। আজকের ডিজাইন প্রত্যেকটি ড্রেস আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, ওকে। সো এটার যে ওনা সালোয়ারটা আছে রাইট now, এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাটা দেখেন কি দারুণ করে ডিজাইন করা আছে, কি সুন্দর করে ডিজাইন করা আছে। ওনাটার দুটা পাশে এখানে কাজ করা আছে, দেখেন দুটা পাশে এখানে কাজ করা আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা সবাই দেখে যাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার হোয়াটসঅ্যাপের গ্রুপে বা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে বা হচ্ছে আপনাদের ইউটিউবের চ্যানেলে। এখন কিন্তু শেয়ার করা যায়, ফেসবুকের মতোই শেয়ার করা যায়, আপনারা শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু সবার কাছে চলে যাবে। আচ্ছা, শালিকা ব্র্যান্ডের সাথে এই যে প্রোডাক্টটা আমরা দেখাবো এটা বিবেকের, হ্যাঁ বিবেক ব্র্যান্ডের। তো আজকে দুটি ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। সেটা কালারটা খুবই সুন্দর একটি কালার, একদমই আনকমন প্যাটার্নের একটি কালার। বিশেষ করে যারা নিজেকে ইউনিক রাখতে চান আপনারা এই কালারটা সব থেকে বেশি চুজ করেন। আর এই ধরনের কালার কিন্তু সচরাচর সব ড্রেসের মধ্যে আসে না। সো এটা হচ্ছে কামিজ, অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং যে ওনাটা আছে ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ওড়না এটার সাথে চলে এসেছে। ড্রেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এই ধরনের ড্রেস মিস করা মানে একদম সুন্দর একটি ড্রেস মিস করা, যেটার জন্য আপনারা সবসময় খুঁজে থাকেন এটা, এই ধরনের ড্রেস মিস করা। আর এখন যে সময়তে এই ড্রেসগুলো এসেছে, এখন কিন্তু আপনাদের কেনাকাটার সময় আমরা জানি, কারণ হচ্ছে এই সময়টা আপনাদের সব রকম কাজকর্ম, বাসা ভাড়া থেকে শুরু করে স্কুলের যেই খরচ থাকে সবকিছু শেষ হওয়ার পরে কিন্তু আপনারা বাড়তি যে টাকাটা থাকে সেটা দিয়েই বেসিক্যালি কেনাকাটা করে থাকেন। তো এই সময়টা হচ্ছে একদমই শেষ সময়, আর এই সময় আপনাদের একটা বাজেটও থাকে। সো আমি মনে করি এরকম একটি ড্রেস নিলে আপনি মিনিমাম এক বছর পরবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবেই তো বটে, প্লাস আপনি নিজেকে খুবই ফ্যাশনেবল রাখতে পারবেন এই ড্রেসগুলো পরার পরে। তো এটা হচ্ছে কামিজ, এটার ব্যাক পোর্শনটা অনেক বেশি সুন্দর, আমি ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই। প্রত্যেকটি ড্রেসের ব্যাক পোর্শনগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি হয়তোবা অনেকগুলো ড্রেসের ব্যাক পোর্শন আপনাদেরকে দেখাতে পারিনি, প্রায় সিমিলার ব্যাক পোর্শনের মধ্যে, মানে ফ্রন্টে যেমন এই যে এটার দুই পাশে যা আছে ব্যাক পোর্শনটা তাই আছে। তো একদমই সিমিলার থাকার কারণে আপনাদেরকে অনেকগুলো দেখাইনি, তবে সবগুলো এরকম সিমিলারে ছিল। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা আমাদের একদমই শেষ ডিজাইন। হ্যাঁ, এটার পরে আর ডিজাইন নাই। পনেরোটা বা আঠারোটার মতো দেখিয়েছি আজকে আপনাদেরকে, একসাথে এত ডিজাইন আগে কখনোই দেখাই নাই আপনাদেরকে। বিশেষ করে এই যে shalika brand-এর এই ড্রেসগুলি বর্তমানে এটা কিন্তু একদমই ট্রেন্ডিংয়ে আছে, বিশেষ করে আমাদের শোরুমে এই ড্রেসের চাহিদা অনেক বেশি। প্লাস হচ্ছে বিভিন্ন অনলাইন পেজেও কিন্তু এগুলো এখন সেল হচ্ছে, অনেকে অনেক দামে সেল করতেছে, অনেকে আবার একটু কোয়ালিটি লো যেটা আছে সেটা আর একটু কমে সেল করতেছে। সো আমরা একটু প্রিমিয়াম মানের ড্রেসগুলি আপনাদেরকে একদমই মিডিয়াম রেঞ্জে দিয়ে দিচ্ছি, একদমই কমে, সবার থেকে কমে, এর থেকে কমে যেগুলো পাবেন সেগুলো আপনাদেরকে বুঝতে হবে যে লো কোয়ালিটিগুলো আপনাদেরকে কমে দিচ্ছে। হ্যাঁ, সো প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা করে, অনলাইনে অথবা শোরুমে এসে পারচেস করতে পারবেন। সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।